আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজ আমি খেজুরের মিল্কশেক তৈরি করে দেখাবো। তো আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো খেজুরের মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমরা 10-12টার মতো খেজুর নিয়ে নিয়েছি। আর খেজুরের যেহেতু বীজ থাকে, তো আমাদের বীজটাকে আগে বের করে নিতে হবে।
আর খেজুরগুলো
অবশ্যই আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়া খেজুরের ভিতর আপনারা চাইলে বীজটা ছাড়িয়ে তারপরে কিছুক্ষণের জন্য একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু খেজুরটা বেশি নরম হয়ে যায়। কিংবা ভিজানো খেজুরটা আবার আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপরে যদি মিল্কশেক তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু মিল্কশেকটা আরও বেশি মজার হবে, কিংবা আপনাদের কোনো প্রকার আইস কিউবের দরকার হবে না। যতটুকু দুধ দিয়ে মিল্কশেকটা তৈরি করবেন ঠিক ততটুকু দুধ দিয়ে খেজুরটাকে ভিজিয়ে রাখবেন কিংবা ভিজিয়ে রেখে ফ্রিজে রেখে দিবেন। এতে করে কিন্তু মিল্কশেকের স্বাদটা আরও বেড়ে যাবে। আর সেই সাথে আইসক্রিমের তো প্রয়োজন হবেই না। যা হোক, কথায় কথায় আমি কিন্তু খেজুরগুলোকে ব্লেন্ডারের জগে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আস্ত দানার চিনি। আর সেই সাথে 1 স্কুপের মতো দিয়ে দিয়েছি ভ্যানিলা আইসক্রিম। সাথে নিয়েছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার দিয়ে দিব মিল্কশেকের প্রধান উপকরণ মিল্ক। তো আমরা এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। আর এটা জাল করা ঘন দুধটাই দিয়েছি। আর এটা যদি ঠান্ডা হয় তাহলে তো কোনো কথাই নেই। যা হোক, আমি ঠান্ডাটা দেইনি, আমি এমনি দুধটাই দিয়েছি। তো এবার সব কিছু একসঙ্গে ব্লেন্ড করলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার মিল্কশেক। তো চাইলে এখানে বরফ দিয়ে কিন্তু পরিবেশন করা যেতে পারে, তবে বরফ দিলে মিল্কশেকটা কিন্তু আস্তে আস্তে পাতলা হতে থাকে। তো বরফ না দিয়ে দুধটাকে একটু বরফ ঠান্ডা করে দিলে কিন্তু এই বরফের কাজটা হয়ে যাবে। যা হোক, আমি আপনাদেরকে টিপসগুলো দিয়ে দিলাম। আপনারা বাসায় যখন মিল্কশেকটা তৈরি করবেন তখন এভাবে তৈরি করে দেখবেন, এতে করে কিন্তু মিল্কশেকটা আরও বেশি মজার হয়। তো এর ভিতরে কিন্তু আমি মিল্কশেকটা একটা গ্লাসে ঢেলে নিলাম। তো মিল্কশেকটা পারফেক্ট হয়েছে কিনা এর ঘনত্ব দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সব কিছু ঠিক থাকলে মিল্কশেকটাও কিন্তু পারফেক্ট হবে। তো সিম্পল উপকরণে কিন্তু এত সুন্দর মজাদার একটা মিল্কশেক তৈরি হয়ে গেল। আর আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। তো মিল্কশেকটা ঢেলে নেওয়ার পরে আমি আরও 1 স্কুপ আইসক্রিম দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমার মনে হয়েছে যে গ্লাসটা একেবারে মিল্কশেক দিয়ে ভর্তি হয়নি, তো আরও কিছুটা মিল্কশেক এখানে দিয়ে দিয়েছি। আর এবারে আমি দিয়ে দিচ্ছি একটু সাজুগুজু করার জন্য একটু খেজুরের একটা পিস একটা সাইডে দিয়ে দিলাম, আর সেই সাথে কিছু খেজুর উপরে দিয়ে দিলাম। এগুলো সব ডেকোরেশনের জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।